শেরপুর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ। শেরপুর প্রতিনিধি ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। শেরপুর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 24শে নভেম্বর রবিবার থেকে 26শে নভেম্বর মঙ্গলবার পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ উপলক্ষে শেরপুর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রবিবার উদ্বোধনী অনুষ্ঠান ও মঙ্গলবার সমাপনী অনুষ্ঠানের আয়োজন করে। উভয় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ প্রকৌশলী সাখাওয়াত হোসেন। ইনস্ট্রাক্টর ননটেক মোস্তাফিজুর রহমান মিলনের সঞ্চালনায় অনুষ্ঠিত এ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপাধ্যক্ষ তাছলিমা আক্তার ও উপাধ্যক্ষ দেবব্রত কুমার নাথ, chief instructor tech civil Mohammad Mainul Islam, chief instructor non-tech রসায়ন পরিমল চন্দ্র দে, chief instructor non-tech computer Bulbul Ahmed, instructor non-tech ইংরেজি মোহাম্মদ হাফিজুর রহমান, ইনস্ট্রাক্টর টেক কম্পিউটার মো. উজ্জ্বল মিয়া, instructor tech computer Mehedi Hasan, instructor tech electronics Nadim Al Said Khan, instructor tech electrical Srijan Sarkar, instructor tech civil Jasim Uddin, instructor tech electronics Nazmul Ahsan, junior instructor tech computer Jahidul Islam, junior instructor tech computer Obaidul Al Noman, junior instructor tech environmental Md Hasibul Hasan সহ ইনস্টিটিউটে কর্মরত সকল প্রকৌশলী, শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকাবাসী, স্থানীয় সাংবাদিকগণ ও সুধীজন উপস্থিত ছিলেন। 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সাইকেল দৌড়, বস্তা দৌড়, মার্বেল দৌড়, গোলক নিক্ষেপ, স্ট্যাম্প ভাঙ্গা, বালিশ যুদ্ধ, হাড়ি ভাঙ্গা, দীর্ঘ লাফ ও উচ্চ লাফ সহ বেশ কিছু আকর্ষণীয় খেলা অন্তর্ভুক্ত করা হয়েছিল। তবে এতে বিশেষ আকর্ষণ ছিল তৈলাক্ত কলাগাছ বেয়ে উপরে ওঠা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। anbnews24.com, Sherpur.